হ্যালো ভাই ব্রাদাররা, সবাই কেমন আছেন? অনেকদিন পর আপনাদের সাথে দেখা এবং আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, BR RANK রাশ। সবাই দিয়ে পুশ, তো আমি দিচ্ছি রাশ। এখানে আজকে একটা ম্যাচ বইয়াও হয়েছিল। তো আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। লাস্ট পর্যন্ত সবাই দেখবেন, সবার কাছে অনুরোধ রইল। তো ভিডিওটা শুরু করি। তো গাইস, আমি ল্যান্ডিং করে নিই। ল্যান্ডিং করার সাথে সাথে পেয়ে যাই M eight two B. M eight two B পাওয়ার পর আমি সামনের দিকে যেতে থাকি। যেতে যেতে নিচে নেমে যাই। নিচে নেওয়ার পর আমি পেয়ে যাই একটা এম টেন, যেটা ছিল এক লেভেল। তো এম টেনটা নিয়ে আমি সামনের দিক চলে যাই। তো সামনের দিকে যেয়ে দেখি যে আমার বন্ধু কল দিচ্ছিলো যে আমার পাশেই বলে এনিমি। তো আমি এনিমিটা খুঁজতে থাকি, এদিকে আমি আমার পিছেই ছিল বলে এনিমিটা। তো আমি ঘুরেই তাই দেখি যে আমার পিছেই এনিমিটা। তো আমি এখানে ফুল ড্যামেজ দিয়ে দিচ্ছিলাম, আমি একটা একশো দিয়ে নক করে ফেলি। তো নক করার সাথে সাথে ওই পাশ থেকে কে যেন আমাদের গুলি করতেছিল। তো আমি মোটামুটি একটা কাবার নিয়ে নিই। তো কাবার নিয়ে আমি হুকম হয়ে সামনের দিকে এগোতে থাকি। এগোতে যাওয়ার সময় আমার দিকে একটা এফজিএল ছুড়ে, এফজিএল আমি অল্প কিছু ড্যামেজ হয়ে যাই। তারপর আমার নেট সমস্যা দিচ্ছিলো, তো এরকম আমি স্কিপ করে দিই। তো ব্লু জোন থেকে আমাদের লুট কমপ্লিট হওয়ার পর আমরা সামনের দিকে চলে যাই এবং সামনের দিকে যেতে যেতে দেখি যে সামনের দিকে ফাইট হচ্ছে। তো ওখানে আমি চলে যাই যে ফাইট হচ্ছে, ওখানে নিশ্চয়ই এনিমি আছে। তো এদিকে আমার বন্ধুকে বলি যে আমাকে কাভার দিতে। তো এখানে সামনের দিকে আমি রাশ দিয়ে দিই। দেখতে পাই যে এনিমিটা ওয়াল মেরে দেয়। তো ওয়াল মারার সাথে সাথে আমি পিছন দিয়ে ঘুরে যাওয়ার প্ল্যান করে ফেলি। তো যেরকম প্ল্যান সেরকম কাজ, আমি এদিকে ঘুর ঘুরে পিছন দিয়ে যেতে থাকি। তো হ্যালো গাইস, সবাই বলতে পারেন যে আপনার ভয়েস এত নর্মাল শোনাচ্ছে কে বা এত আস্তে শোনাচ্ছে কে? তো আমি বাসার ভিতর ভয়েস দিচ্ছি, তো তাই আর কি এরকম শোনাচ্ছি। এই এনিমিটাকে মারার জন্য ওকে আমি প্যারা দিতে থাকি এবং প্যারা দিতে দিতে এখানে ও সামনে বেরোয়, তারপর আবার এফজিএল ছুড়ে দিয়ে আমার দিকে রাশ করে দেয়। তো রাশ করার সাথে সাথে আমি ওকে স্কার দিয়ে ড্যামেজ দিতে থাকি এবং এমটি নিয়ে রাশ করে দিই। এমটি নিয়ে রাশ করার পর একটা ক্যারেক্টার ইউজ করে, তারপর একটা ওয়ান ট্যাপ লেগে যায়। ওয়ান ট্যাপ দিয়ে আমার বন্ধুকে বলে যে কিলটা কনফার্ম করে দেয়। তো কনফার্ম করার সাথে সাথে আমি ওদিকে চলে যাই। তো ওদিকে সামনের দিকে আমি যেয়ে দেখি যে এনিমি আছে সামনের দিকে, তো আমি রাশ করে দিই। তো রাশ করার সাথে সাথে বলি যে বন্ধু আমাকে ব্যাকআপ this. আমি রাশ করে দিই যে ওদেরকে আমি জাতা মেরে মেরে ফেলবো, কিন্তু ওকে আমি পাই না। তো দেখি যে সামনের দিকে ফাইট করছে অন্য অন্য স্কোয়াড মিলে। তো এখানে আমি থার্ড পার্টি করে ফেলি। তো থার্ড পার্টি করতে গিয়ে আমার প্রথম কিলটি আমার মিস হয়ে যায় এবং এখানে একটা বডি দিয়ে মেরে ফেলি। তো সামনের দিকে একটা এনিমি ছিল, ওটাকে মারার চেয়ে প্রচেষ্টা চালাচ্ছি আমি। তো ওকে সামনের দিকে আমি রাশ করে দিই। ও আমার দিকে কোন যেন গান দিয়ে ড্যামেজ দিচ্ছিল, তো আমি এমটিনের জাতা দিয়ে মেরে ফেলি। তো এই এনিমিটার লুট বক্স থেকে আমি লুট সাধারণ একটু লুট করে তো আমি সামনের দিকে চলে যাই এবং সামনের দিকে যেয়ে দেখি যে সামনে একটা স্কোয়াড আছে ফুল স্কোয়াডের। আমরা তো ডুয়ো খেলছিলাম, তাই আমি ভুলে স্কোয়াড বলে ফেলি। তো ওখানে দুইটা দুইটা প্লেয়ার আছে, তো আমি ওখানে রাশ করে দিই এবং একটা প্লেয়ার দেখতে পাই যে আমার উপরে আছে, তো আমি ওখানে ড্যামেজ দিয়ে ওকে নক করে দিই।
ওর টিমমেট অর্থাৎ দ্বিতীয় প্লেয়ার ওকে রিভাইভ দেওয়ার জন্য চলে আসে এবং পিছন থেকে কি যেন আমাকে স্নাইপার দিয়ে ড্যামেজ করে দেয়। তো ড্যামেজ করার সাথে সাথে আমি একটা সুপার মেডকিট মেরে ফেলি। ও আমার দিকে এফজিএল দিয়ে রাশ দিয়ে দেয়। তো আমি একটু এইখানে পিছনে এসে ব্যাকআপ নিয়ে নিই। ব্যাকআপ নিয়ে আমি ওখানে একটা ফায়ার দিই যে ওখান থেকে গোলটা ভাঙা যায় নাকি। তো ওখান থেকে আমি ঘরের ভিতরে চলে আসি। তো ঘরের ভিতরে আসার সাথে সাথে দেখি পিছনে দুইটা প্লেয়ার, তো একটা প্লেয়ারকে আমি মেরে দিই এমটিএন জাতা দিয়ে এবং অন্য প্লেয়ারটা ওই সাইড দিয়ে রাশ দিতেছিল, তো ওকে আমি জাতা দিয়ে মেরে ফেলি। তো এখানে ওদের স্কোয়াড ফিনিশ হয়ে যায়। তো আমি এখানে মোটামুটি লুট নিয়ে আমি জোনের বাইরে চলে যাব। জোনের বাইরে গিয়ে আমার টিমমেটকে রিভাইভ দেবো সর্বপ্রথম। ও মরে গেছিলো, তাই আমি একটু কেটে দিয়েছি। তো রিভাইভ করে আমি সামনের দিকে চলে যাই। সামনের দিকে যেতে যেতে হঠাৎ করে দেখতে পাই আমি এইখানে ভিডিওটি স্কিপ করে দিই। তো আমার পিছন দিয়ে আমার রাশ দিতেছিল, তো পিছনে আমার বন্ধুকে মেরে দেয়। তো আমি এখানে এমটেন দিয়ে ওকে আগে রিভাইভ করে দিই, আগে বলো মেরে। তো এখানে আমার দ্বিমাত্রিক চালিয়ে দিয়ে আমি এখানে পিছন দিয়ে বেরিয়ে যাওয়ার চিন্তা ভাবনা ছিলাম এবং যেই নাই সেই কাজ। তো পিছন দিয়ে চলে গিয়ে আমি এখানে দাঁড়িয়েছিলাম যে ওরা রাশ দিবে, তো ভাবছিলাম কিন্তু ওরা রাশ দেয়নি। তারপর আমি চলে যাই পিছন দিয়ে ঘুরে ওদের একটা টুকি দিতে। তো পিছন দিয়ে ঘুরে যাওয়ার সাথে সাথে দেখতে পাই যে ঘরের ভিতর ঢোকার সাথে সাথে দেখতে পাই যে একটা এনিমি, ও দুইটাই এনিমি আছে। তো দুইটা এনিমি, একটা এনিমিকে আমি ড্যামেজ করে দিয়ে আমার বন্ধু কিলটা চুরি করে ফেলে এবং এখানে ল্যান্ডমাইনটা ফেটিয়ে আমি উপরে যে উপরের দিকে উঠে যাই। উপরের দিকে ওঠার সাথে সাথে দেখতে পাই যে ওর টিমমেটটি উপরে ওদিকে চলে গেছে। তো ওদিকে ড্যামেজ করার সাথে সাথে আমি এদিকে আমার সাথে ফাইট নেওয়ার চিন্তা থেকে ও আবার ওদিকে লাফ দিয়ে পড়ে যায়। আমি সামনের দিকে এগিয়ে দেখতে পাই যে নিচে একটা এনিমি, ওটাকে আমি ড্যামেজ করে দিই, কিন্তু ওটাকে আমি মারতে পারি না। প্রচেষ্টা চালাই অনেক, ওটাকে টুকটুক করতে করে কোনো রকম ড্যামেজ দিয়ে আমি পিছের দিকে নেমে যাই। নেমে যাওয়ার সাথে সাথে দেখতে পাই যে একটা এনিমি, ওটাকে আমি পুরো হেড দিয়ে ড্যামেজ করে দিই। তো এম ড্যামেজ করে আমি এম টেন জাতা দিয়ে ওকে মেরে ফেলি এবং ওদিক দিয়ে আমাকে কী যেন ড্যামেজ দিতেছিল।
এখানে মোটামুটি ফাইট করে আমি এখানে ওয়াল মেরে মেডকিট করে আমি চলে যাই। আমার বন্ধু নক হয়ে গেছিলো, তো ওকে রিভাইভ দেওয়ার জন্য।
তো রিভাইভ দিয়ে আমি সামনের দিক গিয়ে আমার কিলটা কনফার্ম করে দিই। তো কনফার্ম করার সাথে সাথে আমি উপরের দিকে উঠে যাই এবং দেখতে পাই সামনে একটা এনিমি নক করা আছে। তো ওটাকে আমি ফিনিশ দিয়ে দিই, কার যেন কিল আমি মেরে দিয়েছি। তো এখানে উপরের দিকে খেয়াল করি যে এনিমি আছে মাত্র চারটা, তো আমরা দুইটা আর দুইটা আছে যে এনিমি। তো আমি এখান থেকে নিচে থেকে যে একটা এনিমি, তো ওকে আমি ড্যামেজ দিই, কিন্তু ড্যামেজ লাগে না। তো আমি এখান থেকে ভাবছি যে উঠবে, কিন্তু সাইডে যেয়ে দেখি যে ওই সাইডেই দাঁড়ানো। তো এটি আমি একটা হেডশট দিয়ে নক হয়ে যায়, কারণ জোনে ড্যামেজ করা ছিল। পুরোপুরি ক্লিয়ার দিয়ে আমি সামনের দিকে চলে যাই।
তো এখানে আমি সামনের দিকে চলে যাই এবং হুকমে দেখতে থাকি যে কোন দিকে এনিমি আছে।
তো আরেকটা জিনিস খেয়াল করছেন গাইস, আমার কিল হয়ে গেছে দশটা এবং অ্যালাইভ আছে চারটা। তো আমার বন্ধুকে এখানে কি যেন ড্যামেজ দিতেছিল এবং আমার বন্ধুকে নক করে ফিনিশ করে দেয়। তো আমি ওই এনিমিটিকে রাশ দিয়ে ঠুয়ো মেরে দিই। তো ঠুয়ো মারার সাথে সাথে ওরা আমি কিছু লুট করে আমি চলে যাই জোনের ভিতরে। তো জোনের ভিতরে গিয়ে আমার টিমমেটকে রিভাইভ দেওয়ার প্যারা ওঠে, তো আমি ওকে টিমমেটকে রিভাইভ দিয়ে আমি চলে যাই আবার জোনের ভিতরে। তো জোনের ভিতরে গিয়ে আমি একটা সুপার মেডকিট মেরে দিই। সুপার মেডকিট মেরে আরও কিছু লুট নিয়ে আমি চলে যাই সামনের দিকে। আর মাত্র অ্যালাইভ আছে যে ইয়া তিনটে এনিমি, তার ভিতরে দুইটাই আমরা আর একটা আছে বাইরের এনিমি। তো ওটাকে মারতে পারলে আমাদের ভুইয়া হয়ে যাবে। তো গাইস এখন তো যারা লাইক এবং সাবস্ক্রাইব করেনি তো লাইক করে দিন এবং সাবস্ক্রাইব করে দিন। এটা কিলটা আমার চুরি হয়ে যায় দুঃখের বশত। আজকের ভিডিওটা এই তো, আল্লাহ হাফেজ।